পরিবারের সঙ্গে আমাদের সম্পর্ক জীবনের সবচেয়ে বড় শক্তি। কিন্তু আমরা কি সত্যি আমাদের পরিবারের সদস্যদের ভালোভাবে চিনি? আমরা হয়তো মনে করি আমরা তাদের সম্পর্কে সব জানি, কিন্তু অনেক সময় এমন কিছু বিষয় থাকে যা আমরা জানি না। আজ আমি আপনাদের সামনে এমন তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের কথা বলবো যা আপনার পরিবারের সঙ্গে সম্পর্ক আরও গভীর করবে। এগুলো শুধু মজার প্রশ্ন নয়, বরং এমন প্রশ্ন যা পরিবারের সদস্যদের অজানা দিকগুলো আমাদের সামনে তুলে ধরবে। আজকের ভিডিওতে আমরা শুধু প্রশ্নের কথাই বলবো না, বরং উদাহরণ দিয়ে দেখাবো কীভাবে এই প্রশ্নগুলো আপনার জীবনে ব্যবহার করতে পারেন। তাহলে আসুন শুরু করা যাক। আমাদের পরিবার হলো সেই জায়গা যেখানে আমরা সবচেয়ে নিরাপদ এবং আরামদায়ক অনুভব করি। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আমরা আমাদের পরিবারের সদস্যদের কতটা সময় দিই? কাজের ব্যস্ততা, সোশ্যাল মিডিয়া আর ব্যক্তিগত জীবন নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে অনেক সময় আমরা আমাদের পরিবারের প্রতি দায়িত্বগুলোই ভুলে যাই। অথচ পরিবার আমাদের জীবনের ভিত্তি। উদাহরণ, আমি একদিন আমার বাবার সঙ্গে একটি গভীর আলোচনা করছিলাম। হঠাৎ তিনি বললেন, তুমি তো সবসময় ফোনে ব্যস্ত। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের পরিবার একসঙ্গে সময় কাটাতো, গল্প করত। তার এই কথায় আমি খুব চিন্তিত হয়ে পড়ি। আমি তখন ভেবেছিলাম পরিবারকে সময় দেওয়াটা কতটা জরুরি। আজকের এই ভিডিওর তিনটি প্রশ্ন ঠিক এই সমস্যাগুলোরই সমাধান দেবে, এবং সেগুলো হলো: প্রথম প্রশ্ন, তোমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা স্মরণীয় ঘটনা কী যা তোমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে? এই প্রশ্নটি আমাদের পরিবারের সদস্যদের জীবনে অজানা অধ্যায়গুলো জানার সুযোগ করে দেয়। তাদের জীবনের যে ঘটনাগুলো আর তাদের চিন্তাধারা, মূল্যবোধ এবং ব্যক্তিত্ব গঠন করেছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারি এই প্রশ্নের মাধ্যমে, যা জানা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ, একবার আমি আমার দাদুর কাছে এই প্রশ্ন করেছিলাম। তিনি বলেছিলেন তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল যখন তিনি গ্রামের প্রথম মানুষ হিসেবে স্কুল থেকে পাশ করেছিলেন। এটা শুধু তার জীবনেরই নয়, আমাদের গোটা পরিবারের জন্যও ছিল গর্বের ব্যাপার। তার এই গল্প আমাকে অনুপ্রাণিত করেছিল এবং আমি বুঝতে পারি দাদু কীভাবে কঠিন সময়েও লড়াই করেছেন। আপনারা কীভাবে এই প্রশ্নটি করবেন? পরিবারের সদস্যদের কাছে গল্পের মতো করে এই প্রশ্নটি করুন। তাদের অভিজ্ঞতার কথা শুনুন এবং তাদের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করুন। তাদের গল্পগুলো থেকে শিক্ষা নিন এবং নিজেদের জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। এই প্রশ্নটি থেকে কী কী শিখবেন? পরিবারের সদস্যদের জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন। তাদের সংগ্রামে গল্পগুলো শুনতে এবং তাদের জীবনের মূল্যবোধগুলো বুঝতে পারবেন। তাদের জীবনে পজিটিভ শিক্ষাগুলোকে নিজের জীবনে প্রয়োগ করতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন, তোমার এমন কি শখ বা আগ্রহ আছে যা পরিবারে কেউ জানে না? এই প্রশ্নটি খুবই মজার এবং চমকপ্রদ হতে পারে। আমরা প্রায় পরিবারের সদস্যদের সম্পর্কে এমন কিছু জানি না যা তাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ অংশ। এই প্রশ্নটি সেই সব বিষয়গুলো সম্পর্কে আমাদের জানায়।
উদাহরণ, আমি একদিন আমার ছোট বোনের সঙ্গে গল্প করতে গিয়ে এই প্রশ্ন করেছিলাম। তখন জানতে পারলাম যে সে আঁকা আঁকিতে খুব ভালো এবং সে চুপি চুপি নিজের একটি আর্ট পেজ খুলেছে। আমি আগে কখনোই এটা জানতাম না। তার এই গুণ সম্পর্কে জানার পর আমি তাকে উৎসাহ দিতে শুরু করি। এখন সে তার আঁকা নিয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী। আপনারা কীভাবে এই প্রশ্নটি করবেন? পরিবারের সদস্যদের সঙ্গে একান্তে সময় কাটান। তাদের কাছে একটি নিরাপদ পরিবেশ তৈরি করুন, যেখানে তারা নির্দ্বিধায় তাদের মনের কথা বলতে পারে। তাদের কথা শোনার সময় সহানুভূতির সঙ্গে প্রতিক্রিয়া দিন। এই প্রশ্নটি থেকে কী কী বিষয় শিখবেন? পরিবারের সদস্যদের লুকানো প্রতিভা এবং শখগুলো সম্পর্কে জানতে পারবেন। তাদের আগ্রহের বিষয়গুলো আরও ভালোভাবে জানতে ও বুঝতে পারবেন এবং তাদেরকে উৎসাহিত করতে পারবেন। তাদের শখ পূরণে পরিবার হিসেবে সহায়তা করতে পারবেন। তৃতীয় প্রশ্ন, তোমার এমন কি একটি কথা আছে যা তুমি আমাদের বলতে চাও কিন্তু বলতে ভয় পাচ্ছ? এই প্রশ্নটি গভীর সম্পর্ক তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে শক্তিশালী। পরিবারে অনেক সময় অনেক বিষয়ই বলা হয় না, হয়তো ভয়ের কারণে অথবা ভুল বোঝাবুঝির আশঙ্কায়। এই প্রশ্নটি সেই সব বিষয় আলোচনায় আনতে সাহায্য করে। উদাহরণ, আমার মা একদিন বলেছিলেন তিনি চান আমরা আরও বেশি সময় তার সঙ্গে কাটাই। তিনি বলেছিলেন, তোমাদের কাজের জন্য তোমরা তো ব্যস্ত থাকো, কিন্তু মাঝে মাঝে আমারও খুব একা লাগে। তার এই কথাগুলো শোনার পর আমি বুঝেছিলাম পরিবারে একসঙ্গে সময় কাটানোর গুরুত্ব। আপনারা কীভাবে এই প্রশ্নটি করবেন? পরিবারের সদস্যদের সঙ্গে একান্তে সময় কাটান। তাদের কাছে একটি নিরাপদ পরিবেশ তৈরি করুন, যেখানে তারা নির্দ্বিধায় তাদের মনের কথা বলতে পারে। তাদের কথা শোনার সময় সহানুভূতির সঙ্গে প্রতিক্রিয়া দিন। এই প্রশ্নটি থেকে কী কী শিখবেন? পরিবারের সদস্যদের মনের গভীরে লুকিয়ে থাকা অনুভূতিগুলো জানতে ও বুঝতে পারবেন। তাদের কথা গুরুত্ব দিয়ে শুনে সেই অনুযায়ী কাজ করতে পারবেন। পরিবারকে গুরুত্ব দিতে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানোর মূল্য বুঝতে পারবেন। এই তিনটি প্রশ্ন শুধু কথোপকথন নয়, বরং সম্পর্ক মজবুত করার একটি মাধ্যম। প্রথম প্রশ্নটি আমাদের পরিবারের সদস্যদের জীবনে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো জানতে সাহায্য করে। দ্বিতীয় প্রশ্নটি তাদের লুকানো প্রতিভা এবং শখগুলো সম্পর্কে আমাদের জানায় এবং তৃতীয় প্রশ্নটি আমাদের পরিবারের সদস্যদের মনের গভীরে লুকিয়ে থাকা কথাগুলো জানতে সহায়তা করে। আপনারা যদি এই প্রশ্নগুলো পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করেন, তবে সম্পর্কের গভীরতা বাড়বেই। পরিবার আমাদের জীবনের মেরুদণ্ড। তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করা শুধু আমাদের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আজই পরিবারের সঙ্গে বসুন এবং তাদের মনের কথাগুলো জানার চেষ্টা করুন। এবং সবশেষে আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আরও অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ এবং নমস্কার।